সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে পবিত্র মাহে রমজানের দ্বিতীয় জুম্মাবারের দিনে আপনাদের সাথে আরও একটি নতুন ইসলামিক গল্প নিয়ে হাজির হয়ে গেলাম। তো সম্পূর্ণ গল্পটি না টেনে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখুন। ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিতে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখুন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন ইনশাআল্লাহ। গল্পের শিরোনাম, অবিশ্বাসের অন্ধকারে বিশ্বাসের আলো। একদিন এক ছোট্ট গ্রামে এক বৃদ্ধ মসজিদে নামাজ পড়তে যাচ্ছিলেন। তার নাম ছিল হাশেম। তিনি দীর্ঘদিন ধরে এবাদত করছিলেন, কিন্তু একদিন তার এক বন্ধু, যাকে সবাই কাফি বলে ডাকত, তাকে বলল, হাশেম, তুমি কেন এত সময় মসজিদে কাটাও? আল্লাহ তো আমাদের সব কিছুই দিয়েছেন, এরপরও কি এভাবে সময় নষ্ট করো? হাশেম শান্ত স্বরে উত্তর দিলেন, আমি মসজিদে সময় কাটাই না, আমি আল্লাহর সাথে সময় কাটাই। আমার বিশ্বাস, আল্লাহ যদি আমাকে জীবন দেয়, আমি তাকে কৃতজ্ঞতা জানাতে চাই। কাফি হাসতে হাসতে বলল, এটাই তো সমস্যা, তুমি তো চোখে কিছুই দেখতে পারো না, আল্লাহকে তো কখনোই দেখা যায় না, তুমি কিভাবে বিশ্বাস করো? হাশেম কিছুক্ষণ নীরবে থেকে বললেন, একটি উদাহরণ দেই। তুমি কি কখনো বাতাসকে দেখতে পেয়েছ? কাফি চিন্তা করে বলল, না, বাতাস তো কখনো দেখা যায় না। হাশেম হেসে বললেন, তাহলে কি বাতাস নেই? নিশ্চয়ই আছে, তবে তুমি তাকে দেখতে পাও না, কিন্তু অনুভব তো করতে পারো। তেমনি আল্লাহকে আমরা তাকে সরাসরি দেখতে না পারলেও তার সৃষ্টি ও পৃথিবীর নিপুণতা থেকে তাকে অনুভব করতে পারি। কাফি চুপ করে গেলেন। হাশেম বললেন, বিশ্বাস হলো তেমনই যে বিশ্বাস আপনি অনুভব করতে পারেন কিন্তু দেখেন না। আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আমরা জীবনের উদ্দেশ্যে খুঁজে পাই।
এই গল্পের মাধ্যমে হাশেম তার বন্ধুকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিলেন যে বিশ্বাস কখনো চোখে দেখা যায় না, কিন্তু অনুভূতি ও হৃদয়ে উপলব্ধি করা যায়। যে মানুষ আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখে, সে কখনো অন্ধকারে হারিয়ে যায় না, বরং তার জীবনে আল্লাহর রহমত এবং রহমানের আলো থাকে। সবশেষে বিশ্বাস হলো আল্লাহর উপর উপহার যা আমাদের হৃদয়ে সঞ্চিত থাকে। যখন আমরা বিশ্বাসে দৃঢ় থাকি, তখন আমাদের জীবন আল্লাহর পথে আলোকিত হয়ে ওঠে। হ্যালো বন্ধুরা, এতক্ষণ যারা ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। আর প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখবেন।